অত্যন্ত কম। আমরা ইতিপূর্বে দেখেছিলাম যে টাঙ্গুয়ার এক্সপ্রেস নামে একটি ট্রেন সিলেট টু ঢাকা রেলপথে সংযুক্ত করার সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছিল এবং উদ্বোধনের তারিখ নির্ধারণ করা হয়েছিল, কিন্তু কি অদৃশ্য শক্তির ইশারায় সেই ট্রেনটি বন্ধ রয়েছে আমরা জানি না। সাম্প্রতিক সময়ে এই সিলেট ঢাকা রেলপথ যাত্রী সেবার যে মান থাকা দরকার সেটা বিঘ্নিত হচ্ছে, যাত্রী হয়রানি হচ্ছে। এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা কুলাউড়া, জুড়ি, বড়লেখা, বিয়ানীবাজার, রাজনগর এতদ অঞ্চলের রেলওয়ে ট্রেন যাত্রীদের পক্ষ থেকে ইতিপূর্বে আমরা সামাজিক আন্দোলনের সূচনা করেছি। আপনারা জানেন, আমরা ইতিপূর্বে দুই তিনটি মত বিনিময় সভা করেছি, রেলওয়ের বিভিন্ন দপ্তরে মৌখিকভাবে যোগাযোগ করে আমাদের দাবি উপস্থাপিত করেছি, কিন্তু আমরা দেখছি আমাদের দাবিগুলো আমলে নেওয়া হচ্ছে না। সেজন্য আমরা ধারাবাহিক আন্দোলনের কর্মসূচিতে এগুলোর প্রস্তুতি গ্রহণ করছি। তারই ধারাবাহিকতায় আজকে এই সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে আমাদের এখানে উপস্থিত আছেন এই আন্দোলনের প্রথম উদ্যোক্তা যিনি, যুগান্তরের কুলাউড়া প্রতিনিধি এবং প্রেস ক্লাব কুলাউড়ার সভাপতি জনাব আজিজুল ইসলাম। এখানে আমার ডানে যিনি আছেন সাংবাদিক সমিতি কুলাউড়ার সাবেক সফল সভাপতি, দিনকাল পত্রিকার প্রতিনিধি জনাব মুক্তাদির হুসাইন। আমার বামে যিনি উপস্থিত আছেন কুলাউড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব খালেদ পারভেজ বস। তার বামে যিনি আছেন তিনি প্রেস ক্লাব কুলাউড়ার সিনিয়র সহসভাপতি মইনুল হক পবন। আমার এর বামে যিনি আছেন তিনি হচ্ছেন মানব জমিনের কুলাউড়ার প্রতিনিধি আলাউদ্দিন কবির। আমাদের প্রেস ক্লাব, কুলাউড়া প্রেস ক্লাবেরও প্রচার সম্পাদক এস টি রুবেল। আমার ডানে এখানে এ কে এম জাবের, কালবেলার প্রতিনিধি মহিউদ্দিন রিপন, মানবকণ্ঠের প্রতিনিধি জসিম চৌধুরী, আমাদের সাংবাদিক রফিকুল ইসলাম মামুন, শামসুদ্দিন বাবু, আমার ভাই পুরা নামটা আব্দুল জব্বার বাহার, আমাদের আব্দুর রাজ্জাক, এখানে আমাদের পিছনের সারিতে জিল্লুর রহমান জুয়েল, কামরুজ্জামান জুয়েল, আমাদের মানবিক রক্তদান সংস্থার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুল মজিদ, আমাদের এজে চ্যানেলের আজিজুল ইসলাম, এখানে উপস্থিত আছেন আমার ভাই সাংবাদিক আশরাফুল ইসলাম জুয়েল, শেখ রানা এবং রিয়াদ। এছাড়া আমাদের কেফায়েত হোসেন, তানজিম, মাহিম, নাইম, তারেক, আব্দুর রাজ্জাক সহ আরও বিশিষ্ট সাংবাদিকবৃন্দ উপস্থিত হয়েছে। আমরা বিগত দিনে লক্ষ্য করেছি যে কুলাউড়া তথা এই বৃহত্তর সিলেটের সকল আন্দোলন, লড়াই, সংগ্রাম বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ব্যক্তিদের উদ্যোগে হয়, সাংবাদিকরা পিছন থেকে সক্রিয় ভূমিকা পালন করেন। কিন্তু এই আন্দোলনে আমরা একটা ভিন্নতা দেখছি, সেটা হচ্ছে সাংবাদিকরা সরাসরি সামনের সারিতে এসে এই সামাজিক আন্দোলনটায় নেতৃত্ব দিচ্ছেন। আমরা আশাবাদী যে এই আন্দোলনটা ফলপ্রসূ হবে। আমি আজকের এই সংবাদ সম্মেলনে কুলাউড়া, জুড়ী, বড়লেখা, বিয়ানীবাজার, রাজনগর সহ সিলেট টু ঢাকা এই রেলপথের ট্রেন যাত্রীদের পক্ষ থেকে কিছু দাবি দাওয়া আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করছি। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের কাছে কুলাউড়া তথা সিলেটবাসীর আজ আট দফা প্রাণের দাবি। 1, সিলেট ঢাকা, সিলেট কক্সবাজার রেলপথে দুইটি স্পেশাল ট্রেন চালু করার দাবি জানাচ্ছি। 2, আখাউড়া সিলেট রেলপথ সংস্কার ও বুয়েল গেট ডাবল লাইনে উন্নতিকরণ। 3, আখাউড়া সিলেট সেকশনে আন্তনগর একটি লোকাল ট্রেন চালু করা। 4, আখাউড়া সিলেট সেকশনের সকল বন্ধ স্টেশনগুলো চালুকরণ। 5, কুলাউড়া জংশন স্টেশনে বরাদ্দকৃত আসন সংখ্যা বৃদ্ধি। 6, সিলেট ঢাকাগামী আন্তনগর কালনী ও পারাবত ট্রেনের আজমপুরের পর ঢাকা অভিমুখে সকল স্টেশনের যাত্রা বিরতি প্রত্যাহার করা। 7, সিলেটের সাথে চলাচলকারী ট্রেনের শিডিউল বিপর্যয় রোধে ত্রুটিমুক্ত ইঞ্জিন যুক্ত করা। 8, যাত্রী অনুপাতে প্রতিটি ট্রেনে অতিরিক্ত বগি সংযোজন করা। এসব দাবি আদায়ের লক্ষ্যে আগামী 9 আগস্ট শনিবার সকাল 11 ঘটিকার সময় আমাদের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হবে। উক্ত মানববন্ধন কর্মসূচিতে সকল রাজনৈতিক দলের নেতাকর্মী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, সর্বস্তরের জনসাধারণ সহ সুধীজনকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই মানববন্ধনের আগেই আমাদের দাবি বাস্তবায়নের দাবি জানাচ্ছি, অন্যথায় মানববন্ধন থেকে আমরা আরও কঠোর এবং কঠিন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আপনাদের সকলকে ধন্যবাদ।